পাঠিয়েছেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন যে ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আওয়ালা ফিতনাতে বানি ইসরাইল কানাত ফিন নিসাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো। তারপর কি বলছেন? ওয়াত্তাকুন নিসা, নারী থেকে। ফাইন্না আওয়ালা ফিতনাতে বানি ইসরাইল কানাত ফিন নিসাই, আর বানি ইসরাইলের প্রথম বিপদ সংঘটিত হয়েছিল নারী থেকে। তো বড় বিষয় হচ্ছে, আপনারা যদি বুঝতে পারেন যে ভাববেন যে দুনিয়া একটা বিষয়, এর পিছনে লাগামহীন ছোটা যাবে না, লাগামহীন। দুনিয়াকে একেবারে উপার্জন করার জন্য, দুনিয়াকে হস্তগত করার জন্য, ধরার জন্য, দুনিয়ার ভোগ বিলাসকে একত্রিত করার জন্য যা করার লাগে করবেন। নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা বন্ধ থাক, এরকম একটা নীতি, এরকম একটা উসুল সংজ্ঞা আপনি গ্রহণ করেছেন, মূলনীতি গ্রহণ করেছেন। দুনিয়া যে পাও তা নেও, চোখের সামনে যা দেখা যাচ্ছে তাই, বস্তুগত আকিদা, বোঝেন, বস্তুগত আকিদা, বস্তুবাদে যে বিশ্বাসী, নাস্তিকতাবাদের একটা পুরো অংশ বস্তুবাদ।